হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে শেয়ার করব স্কিন ক্লিন করবে কিভাবে। তো স্কিনের অবস্থা দেখো, এরকম ঠিক আমার স্কিনের এখন অবস্থা আছে। এই উইন্টারে প্রচুর ব্ল্যাকহেডস হয়েছে আর স্কিনটাকে এরকম ডাল ডাল। তো আমি তো অন ক্যামেরা তো দেখাবোই, তবু ব্যাক ক্যামেরার প্রোডাক্টগুলো তোমাদেরকে মেনশান করে আরেকবার দেখিয়ে দিচ্ছি। তো তোমরা একটু ভালো করে এগুলো দেখে নাও। তোমরা চাইলে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারো, আর না হলে তোমাদের কাছে যে প্রোডাক্ট আছে সেগুলো দিয়েও তোমরা করতে পারো। ফার্স্ট আমি ইউজ করছি সেটাফিলে একটা ক্লিনজিং। তো এটাকে ফেস ওয়াশও বলতে পারো, মেকআপ রিমুভারও বলতে পারো, দুটোভাবে। যাদের সেন্সিটিভ স্কিন বা ড্রাই স্কিন তারা এগুলোকে ইউজ করতে পারো। এর আলাদা আলাদা করে ভাগ আছে, সেই ভাগগুলো এরকম আলাদা করে কিনতেও পাওয়া যায় এগুলো, তো সেটা তোমরা কিনে তোমরা ইউজ করতে পারো। তো আমি দেখো মুখের মধ্যে ভালো করে এটা লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পর আমি এটাকে ভালো করে এই ফেস রেজার দিয়ে ভালো করে এটাকে ক্লিন করে নেবো। তো ক্লিন করে নিলে দেখো এটা আস্তে আস্তে এটা আস্তে আস্তে ঠিক রিমুভ হয়ে যাবে। তো দেখে এটা বুঝতেই পারবে, এই দেখো আস্তে আস্তে ঠিক এরকম হেয়ারগুলোকে পুরো রিমুভ হয়ে যাচ্ছে। যাদের ভ্যাকসিনের খুব প্রবলেম আছে তারা এইভাবে ফেসটাকে ক্লিন করে দেখো, খুব ভালো তোমরা উপকার পাবে আর অনেকটা মুখটা ক্লিনও হবে। আর দেখো আমি সেটাকে দেখতে, যাদের এরকম হেয়ার গ্রোথ আছে তাদেরকে বলবো ভ্যাকসিন না করে তোমরা এরকম করে ফেস রেজার দিয়ে তোমাদের ফেসটাকে ক্লিন করতে পারো, হেয়ারগুলো সব রিমুভ হয়ে যাবে। আর এটা সত্যি একদমই বি সেফ, সেরকম কোনো পেনও হবে না। আর তোমরা যদি একটু দামিটা কেনো তাহলে তো কোনো প্রবলেমই নেই, কোনো কথাও নেই। আর এটা কিন্তু একদমই পেনলেস, কোনো অসুবিধাই নেই। এরকম অনলাইন অনেক দেখতে পাবে, সেখান থেকে তোমরা নিতে পারো। তো আমি যেভাবে যেভাবে করছি স্কিনটাকে এরকম টেনে করবে, টেনে করলে কী হয় খুব তাড়াতাড়ি জিনিসটা রিমুভ হয়ে যাবে। ঢিলা হলে কি হয় অনেক সময় হয়তো একটু কেটে কেটে মানে হেয়ারটা তো ওইদিকে উঠলো এইদিকে হয়তো উঠলো না, সেটা মতো। সেই জন্য স্কিনটা যখনই এরকম করবে ক্লিন, টাইট করে স্কিনটাকে কিন্তু রিমুভ করবে হেয়ারগুলো রেজার দিয়ে। আর এটা হচ্ছে একটা অর্গানিকের হচ্ছে অ্যান্টি ট্যান ফেস স্ক্রাব, যেটা হচ্ছে ইনস্ট্যান্ট ফেসকে কিন্তু মানে ট্যানটাকে রিমুভ করে দেবে ইনস্ট্যান্ট। তো দেখতেই পাচ্ছ একদম হোয়াইট আর ড্রাই, যেমন আগে যেমন সুনো মাখতাম না আমরা, সেরকম সুনো টাইপের একটু ড্রাই ড্রাই। তো এটাকে কী করতে হবে, আমি ভালো করে একটু বেশি করে নেবো, নিয়ে একটু জল দিয়ে জল দিয়ে জিনিসটাকে একটু পাতলা করে বারবার একটুটাকে আমি রাফ করব। তো দেখতেই পাচ্ছ এরকম করে আমি ইউজ করে নিচ্ছি। আর এটাকে ভালো করে মুখের মধ্যে মাসাজ করব, যাতে আমার ডেড স্কিনগুলো যা আছে, ব্ল্যাক হেডস হোয়াইট হেডস যা আছে সেগুলো সমস্ত সব কিছু রিমুভ হয়ে যায়। তো এইভাবেই ঠিক তোমরা ভালো করে ক্লিন করবে, যাতে কি হয় পুরো মুখটা ভালো করে ক্লিন হয়ে যায়। আর আমি তোমাদেরকে পুরো সামনাসামনি দেখিয়ে দেবো মুখটা কতটা ক্লিন হয়। তো যাই হোক, তোমরা চাইলে এই প্রোডাক্টগুলো নিতেও পারো, বা আদার্স বাই যে ফেস স্ক্রাব তোমরা ডেলি ইউজ করো বা সপ্তাহে ইউজ করো সেগুলো দিয়েও কিন্তু তোমরা এটা ইউজ করতে পারো। এবার আমি একটা টিস্যু নিয়ে নিচ্ছি, ওয়েব টিস্যু। ওয়েব টিস্যু নিয়ে আমি মুখের মধ্যে ভালো করে সেটাকে ক্লিন করে নেবো।
সো এরকম ওয়েব টিস্যু দিয়ে ভালো করে মুখটাকে এরকম আমি ক্লিন করে নিচ্ছি, পরিষ্কার করে পুরো এটাকে উঠিয়ে দিচ্ছি। আবার একটুখানি জলে এটাকে ওই টিস্যুটাকে চুবিয়ে আবার আমি মুখটাকে পরিষ্কার করবো, কারণ কিন্তু একবারে কিন্তু মুখে কিন্তু এটা ক্লিন হবে না, কেন কি এটা থাকবে একটু দানা দানা আছে, স্ক্রাবার যেরকম হয় ঠিক সেরকমই এটা একটুখানি মিহি, কিন্তু তবু মুখের মধ্যে কিন্তু থাকবে। তো তোমরা বুঝতেই পারছো, দেখো মুখটার আগের যে অবস্থা ছিল আর সেই অবস্থাটা দেখো কতটা ক্লিন হচ্ছে, কতটা পরিষ্কার হচ্ছে মুখের মধ্যে, সেটা দেখে তোমরা বুঝতেই পারবে। তো দেখো এই যে একে একে করার পর জলে থেকে এবার চুবিয়ে দেওয়ার পর দেখো মুখটার অবস্থা দেখো কতটা পরিষ্কার হয়েছে, দেখো কত আমার নাকে ভীষণ ব্ল্যাকহেডস আছে, তোমরা এখানে বুঝতেই পারবে, তার তুলনায় একটু হয়তো মেবি কমেছে। এবার আমি ইউজ করে নিচ্ছি একটা গ্লো মিস্ট মানে টোনার। এটা এমন একটা মিস্ট যেটা তোমরা অল স্কিন টাইপের যাবে, এটা অ্যাজ এ টোনার ইউজ করতে পারো, অ্যাজ এ মিস্ট ইউজ করতে পারো, দুটোভাবেই কিন্তু তোমরা ইউজ করতে পারো। কারণ এখন উইন্টার চলছে বলে আমি ডাইরেক্ট টোনার ইউজ করছি না, আমি ডিরেক্ট এটা মিস্টটা ইউজ করছি। সেকেন্ড ইউজ ইউজ করছি হচ্ছে একটা গ্লো সিরাম, সেটা দেখতেই পাচ্ছ প্রোডাক্টগুলো কী প্রোডাক্ট ইউজ করছি। আর যারা বুঝতে পারছো না তারা আমাকে কমেন্ট করো, আমি প্রোডাক্টগুলো মেনশান করে দেবো। তো এই গ্লোটারটা ভীষণ ভালো, একদম দাগ স্পট কিছু থাকলে সেটাকে রিমুভ করবে, স্কিনটাকে রিপেয়ার করবে, যাদের ড্যামেজ স্কিন আছে সেই স্কিনটাকেও রিপেয়ার করবে, স্কিনের মধ্যে একটা ব্রাইটনিং আনবে, গ্লো নিয়ে আসবে। এই উপকারগুলি এই সিরামটা করে। তো এখানে বুঝতেই পারছো আমার স্কিনটার আস্তে আস্তে পরিবর্তনটা কীভাবে রিকভারি হচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, আর সেটা তোমরা দেখে বুঝতেই পারবে যে কিভাবে সেটা রিকভারি হচ্ছে আমার স্কিনের মধ্যে। এবার আমি ইউজ করে নিচ্ছি একটা ময়শ্চারাইজার, যেটা কিনা ড্রাই স্কিনে ভীষণ ভালো। তো এখন তো উইন্টার চলছে, এখন তো এমনি স্কিনটা টানছে, তো এই ময়শ্চারাইজারটা আমি ভালো করে লাগিয়ে নিয়ে ইউজ করছি, এটাকে ভালো করে মাসাজ করে নেবো। তো দেখো আমি এটাকে ঠিক এরকম দুটো হাতে রাফ করে নেবো, সবসময় নিচের দিকে কিন্তু মাসাজ করবে না, যখনই করবে স্কিনটাকে টান টান করে ওপরের দিকে করার চেষ্টা করবে, যেরকমটা ঠিক আমি করেছি। এইভাবে করার চেষ্টা করলে দেখবে তোমরা অনেকটা উপকার তোমরা পাবে। তো এই দিকে দেখো আমি এটাকে পুরো মেখে নিয়েছি মুখের মধ্যে। এবার দেখো আমার মুখের অবস্থাটা জাস্ট দেখাবো তোমাদেরকে যে কি মুখের অবস্থাটা ছিল আর ক্লিন করার পর কি অবস্থাটা হলো। তো যাই হোক, তারপর আমি একটুখানি লিপ বামটা মেখে নিই, তারপর তোমাদেরকে লাস্ট ফিনিশিংটা দেখাবো আমার স্কিনের অবস্থাটা কি হলো। এটা একটা নর্মাল একটা মেবলিনের লিপ বাম, তো তোমরা চাইলে যে কোনো লিপ বাম ইউজ করতে পারো। তো এটা আমার হাতের কাছে ছিল তাই এটাকে আমি আজকে ইউজ করছি। সো দেখো এখন হচ্ছে ফাইনাল লুক আমার, এটা হচ্ছে ক্লিন করার পর দেখো স্কিনের মধ্যে কত গ্লো করছে, কত হেলদি লাগছে, কত ব্রাইটনিং লাগছে। এই হচ্ছে আজকের আমার স্কিন কেয়ার, তোমাদের স্কিন ক্লিন করার একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর ব্লগটাকে কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কিন্তু জানিও। আর যারা যারা প্রোডাক্ট জানতে চাইছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা, সবাই ভালো থেকো।